গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই এত সুন্দর ডেজার্ট রেসিপি আপনারা দেখলে বুঝতে পারবেন। অবশ্যই রেসিপিটা দেখার অনুরোধ রইল।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar-এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
এখানে 250 গ্রাম সাবুদানা নিয়েছি, আর এটা বড় সাবুদানা, আপনারা চাইলে ছোট সাবুদানাটা নিতে পারেন। সাবুটা ভেজানোর জন্য একটা পাত্র নিয়ে নেব, আর সাবুটা ভেজানোর আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। 3 ঘন্টা পরে ফিরে এলাম, আর এখানে সাবুটা কিন্তু খুব সুন্দর ভিজে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা দুধ। চৈত্র মাসের সংক্রান্তিতে যে পুজোটা হয় শিব পুজো, এটাকে অনেকে মেলের বার বলে, অনেকে গাজন পুজো বলে। তো আপনারা এটা কি বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই পুজোতে যাওয়ার আগে আপনারা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে রেখে যাবেন। আর রেসিপিটাতে কোনো রকম আগুন জ্বালানোর প্রয়োজন নেই। এটা বানিয়ে ফ্রিজে রেখে আপনারা বাবার মাথায় জল ঢালতে যাবেন, আসার পরে একদম ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট রেসিপিটা অবশ্যই খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি 150 গ্রাম চিনি নিয়েছি, আর চিনির পরিমাণটা আপনারা অবশ্যই দেখে দেবেন, মিষ্টি যেমন পছন্দ করেন। আমি এখানে 250 গ্রাম সাবুতে 150 গ্রাম চিনি নিয়েছি, আর আধা লিটারের থেকে একটু বেশি দুধ নিয়েছি। এটা খুব ভালো করে এবার মিশিয়ে নেব। এর সঙ্গে কিছু ফল যোগ করব। এখানে নিয়েছি কলা, তরমুজ, বেদানা, অ্যাপল আর খেজুর। তো চলুন এগুলোকে মিশিয়ে নেব সাবুর সঙ্গে। সাবুর সঙ্গে ফলগুলো মেশাতে থাকবো, তার সঙ্গে বন্ধুদের কিছু কথা বলে নেব। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। অনেকেই জানে কিন্তু শিব পুজোতে যারা উপোস থাকে তারা কিন্তু আগুনে বানানো জিনিস কিছু খায় না, এইরকম ফল সাবু খেয়ে থাকতে হয়। সেই জন্য এই রেসিপিটা আপনাদের কাছে নিয়ে এলাম। আপনাদের কেমন লাগলো মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা খুব ভালো করে এবার মিশিয়ে নেব। ফলগুলো সাবুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। 1 চামচ রোয়াবজা নিয়েছি, রোয়াবজাটা সাবুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তাহলে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। সাবুর ডেজার্ট একদম রেডি। চলুন এবার এটা একটা গ্লাসের মধ্যে কিংবা আইসক্রিম কাপে নিয়ে নেব। এটা এবার কাপের মধ্যে নিয়ে নেওয়ার পরে দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। ওপর থেকে আমি একটু ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব গার্নিশের জন্য কাঠবাদাম।
এবার এইখানে একদম ফাইনাল লুকে চলে এলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। আর আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।